নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। ব্যাস, বরফ গলে জল। মাত্র দু তিন দিন আগে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো বসিরহাটের হারোয়ার সভা থেকে minakha র তিন তিনবারের বিজয়ী বিধায়ক উষারানী মণ্ডলকে কি ভাষায় ভর্ৎসনা করেছিলেন আপনাদের নিশ্চিতভাবে স্মরণ আছে। তিনি বলেছিলেন যে আপনি আর আপনার স্বামী দুজনে মিলে দলটাকে বেচে দেবেন ঠিক করেছেন, কিন্তু তা পারবেন না, আপনাকে আমি মানি না, মানি না, মানি না। আপত্তিকরভাবে বলেছিলেন যদি পায়ে হাত দিয়ে ক্ষমা না চায়, পায়ে ধরে ক্ষমা না চায়, তাহলে ওর সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। আপনাদের নিশ্চয়ই মনে আছে সেই ঘটনা। আর আজকে মঙ্গলে উষা বুধে পা, ব্যাস মঙ্গলবার থেকে ফের সক্রিয় হয়ে প্রচারে নামছেন উষারানী মণ্ডল, তৃণমূল কংগ্রেসের বিধায়ক উষারানী মণ্ডল এবং তার স্বামী। কিন্তু কিভাবে হলো অসাধ্য সাধন? সত্যি সত্যি পা ধরলেন? আমি সেদিন প্রশ্ন করেছিলাম যে পা ধরতে বলছেন মাননীয় মুখ্যমন্ত্রী, কার পা ধরবেন? যাদের কাছ থেকে তিনি নির্বাচিত হয়ে এসেছেন সেই জনগণের পা ধরবেন? ধরতেই পারেন, অন্তত আক্ষরিক অর্থে না হোক আহ একটা রূপক অর্থে ধরতেই পারেন যে আপনারা আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করেছেন, সুতরাং আপনাদের কাছে আমি দায়বদ্ধ। কিন্তু আর যে দুজন বাকি থাকলেন, অর্থাৎ দলের সুপ্রিমো mamatabanerjee এবং সেনাপতি সর্বভারতীয় সাধারণ সম্পাদক, এই দুজনের একজনের পা না ধরলে তো দলে তার পক্ষে সক্রিয় হওয়া মুশকিল। তাহলে কিভাবে আহ আবার ফের সক্রিয় হলেন তিনি? যেটা জানা যাচ্ছে যে মাননীয় মুখ্যমন্ত্রীর ভৎসনার পরেই, অর্থাৎ তিনি সেদিন সভায় যে উপস্থিত ছিলেন না, মুখ্যমন্ত্রী সে নিয়ে তাকে ভৎসনা করেছিলেন যে তৃণমূল কংগ্রেসের বিধায়ক থাকবেন অথচ মিটিংয়ে আসবেন না, বিজেপির সঙ্গে যারা যোগাযোগ রাখে তাদের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, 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 মানি না, মানি না, মানি না, তিন তিনবার করে তিন সত্যি করেছে। বিজেপি হয়তো খানিকটা আশান্বিত হয়েছিল যে ওই এলাকায় হয়তো উষারানী মণ্ডল তাদের হয়েই কাজকর্ম করবেন, কিন্তু যেটা জানা যাচ্ছে যে ওই ঘটনার পরেই উষারানী মণ্ডল এবং তার স্বামীকে কলকাতায় camakstreet অফিসে, অর্থাৎ সেনাপতির অফিসে ডাকা হয় দুজনকে। দীর্ঘক্ষণ ধরে বৈঠক হয়, সব কথা তিনি শোনেন এবং তিনি আশ্বাস দিয়েছেন যে পরবর্তীকালে কোনো সমস্যা হলে, কোনো অসুবিধা হলে তিনি নিজে ব্যাপারটাকে দেখবেন, এবং ব্যাস তারপরেই বরফ গলে গেছে। গোপন ঘরে কি হয়েছে এর বেশি আমরা আর জানি না, আমরা সংবাদ মাধ্যম থেকে যেটুকু সংগ্রহ করতে পারছি সেটুকু বলছি। মানে মুখ্যমন্ত্রী যেটা বলেছিলেন যে পায়ে না ধরলে ক্ষমা হবে না কিছুতেই, ওর ক্ষমা নেই, আমি সেই জন্যই বলতে চাইছি যে পায়ে কি সত্যি সত্যি ধরেছেন নাকি ওটা মুখের কথা ছিল? মাননীয় মুখ্যমন্ত্রী তো ব্যস্ত ছিলেন, ভীষণই ব্যস্ত ছিলেন। কালকে বড়বাজারে সভা করেছেন, কলকাতায় রোড শো করেছেন, আজকেও ব্যস্ত আছেন, গত পরশুও ওই ঝড়ের মধ্যে বিভিন্ন জায়গায় ব্যস্ত ছিলেন। তাহলে কার পায়ে ধরলেন?
camakstreet-এ গিয়ে কারো পায়ে ধরলেন? জানি না, বলতে পারবো না, আক্ষরিক অর্থে নাকি মুখে মুখে। কারণ মুখ্যমন্ত্রী বলেছিলেন যে পায়ে না ধরলে ওর দলে জায়গা নেই বা ওদের। তারপরে বিজেপির সঙ্গে যারা যোগাযোগ রাখছে, এত বড় অভিযোগ অন্য কেউ করেননি, মুখ্যমন্ত্রী করেছিলেন। সেই বিজেপির সঙ্গে যিনি যোগাযোগ রাখছেন তাকে আবার, এর দ্বারা দুটো জিনিস প্রমাণ হচ্ছে যে তৃণমূল কংগ্রেসের শক্তির বা ক্ষমতার ভর কেন্দ্রটা কার কাছে এখন। যাকে দলের সুপ্রিমো বলতে পারেন যে বিজেপির সঙ্গে যোগাযোগ রাখছে, ওর সঙ্গে কোনো সম্পর্ক নেই, ওকে মানি না, পায়ে না ধরে ক্ষমা চাইলে ওর সঙ্গে কোনো সম্পর্ক নেই, মানি না, বিজেপির সঙ্গে যোগাযোগ রাখছে, তাকে কোন জাদু বলে দলের সেনাপতি আবার দলে সক্রিয় করে ফেললেন এবং কোন জাদু বলে তিনি আবার সমানে প্রচারের কাজে নেমে যাচ্ছেন এবং বলেছেন যে আমি গোটা বিষয়টা নিজে দেখে দেব, আপনি শুধু এখন প্রচারে নামুন, সক্রিয় হন এবং ওখানে হাজী নুরুল ইসলাম বসিরহাটের প্রার্থী, তাকে জেতাতেই হবে সর্বশক্তি দিয়ে। আমি আপনাদের শুধু শোনাই মাননীয় মুখ্যমন্ত্রী সেদিন কি বলেছিলেন সেটুকু আপনাদের একটু শোনাবার চেষ্টা করি, একটু অপেক্ষা করুন, দাঁড়ান।
না এসে তৃণমূল কংগ্রেসের এমএলএ থাকবেন আর মিটিংয়ে আসবেন না, মনে রাখবেন তার সাথে দলের কোনো সম্পর্ক থাকবে না। আমি আজই বলে গেলাম, আপনাকে নিয়ে দল চলবে না। ব্লক যারা আছেন, সংগঠন যারা আছেন, তারা দেখে নেবেন। যতক্ষণ সে ক্ষমা না চাইবে, পায়ে না ধরবে, ততক্ষণ উষারানী মণ্ডলকে আমরা মানি না, আমরা মানি না, আমরা মানি না। বিজেপির সাথে যারা আতাত করে তার সাথে আমার কোনো সম্পর্ক নেই, আজ সাথে আমার কোনো সম্পর্ক নেই, কোনো সম্পর্ক নেই। তৃণমূল নেতা তৈরি করে, একজন চলে যায়, কোটি লোক জন্মায়, মা বোনেরা জন্ম দেয় হাজার হাজার লক্ষ লক্ষ লোকেদের। মনে রাখবেন, আপনাদের মতো লোক চাই না। আপনি আর আপনার স্বামী দলটাকে বেচে দেবেন আর মনে করেন আমরা সেটাকে সমর্থন করব না। আমি অন্য দলের ব্যাপারেও যেমন কথা বলি, নিজের দলের ব্যাপারেও কথা বলি। আমি এটুকু বলে মায়েদের আমি প্রণাম জানাই।
দলটাকে বেছে দেবেন এত বড় অভিযোগ করেছিলেন, বিজেপির সঙ্গে যোগাযোগ রাখছেন অভিযোগ করেছিলেন, ওই এলাকার নেতৃবৃন্দকে দায়িত্ব দিয়েছিলেন যারা সংগঠন দেখেন তারা দেখে রাখবেন, ওর সঙ্গে কোনো সম্পর্ক নেই। একবারে ত্যায্য এমএলএ বিজেপির সঙ্গে যোগাযোগ রাখছেন এত বড় অভিযোগ করেছিলেন, আর দুদিনের মধ্যেই যাকে mamatabanerjee দল থেকে বাদ দিয়ে দেন কার্যত, ওই পায়ে ধরে ক্ষমা চাওয়ার বিষয়টুকু বাদ দিলে তো দল থেকে বাদ দিয়ে দেওয়াই, পরিষ্কার বলেছিলেন যে কোনো যোগাযোগ নেই, কোনো সম্পর্ক নেই, তাকে দুদিনের মধ্যে বুঝিয়ে দলে নিয়ে নিলেন। তিনি কি স্বীকার করেছেন যে হ্যাঁ বিজেপির সঙ্গে যোগাযোগ ছিল, আর আর যোগাযোগ রাখবো না ওদের সাথে, বা এরকম কিছু কথা দিয়েছেন নাকি ওই যা বললাম বলতে পারবো না, আপনারা বলতে পারবেন কিভাবে কি হলো জানি না। তবে হ্যাঁ, খবর এটুকুই আপাতত যে উষারানী মণ্ডল এবং তার স্বামী মৃত্যুঞ্জয় মণ্ডল দুজনের সঙ্গে বৈঠক করেছেন দলের সেনাপতি, এবং তাদের বুঝিয়ে সুঝিয়েই হোক বা কোনো কিছুর বিনিময়েই হোক তাদের ফের সক্রিয় করতে সমর্থ হয়েছেন। তারা আবার নামবেন এরই মধ্যে প্রচারে। আপাতত খবর এটুকুই। বরফ গলল, কিভাবে গলল প্রশ্ন সেটাই। আপনারা দেখুন, আপনাদের যা মনে হয় কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে। তবে তৃণমূল কংগ্রেস তো অনেক কিছুই সম্ভব, মানে সব কিছুই সম্ভব, সব কিছুই সম্ভব। ক্ষমতার ভর কেন্দ্রের যে পরিবর্তন হচ্ছে, এতে কি আপনাদের আর কারো কোনো সন্দেহ আছে? মনে হয় না, না থাকারই কথা। ধন্যবাদ।